জান্নাতের বাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত শহর মদিনাতুল মনোয়ারা সারা বিশ্বের মুসলমানদের কাছে সমাদৃত এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবকে বুকে ধারণ করে আছে বলে সুপরিচিত এই আলোকিত শহর। মদিনাতুল মনোয়ারার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য স্মৃতিময় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল জান্নাতুল বাকি বা জান্নাতের বাগান। জান্নাতুল বাকি মসজিদে নববীর দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি মুসলিম জাতির কাছে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি কবরস্থান। এটি মদিনায় অবস্থিত একটি ঐতিহাসিক কবরস্থান, আরবিতে যাকে বলা হয় বাকিউল গারকাদ। মদিনাবাসীর কাছে এই কবরস্থানটি বাকিউল গারকাদ নামেই পরিচিত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরিতে আসেন, সেই সময় এই কবরস্থান জায়গাটি সবুজ বৃক্ষে আচ্ছাদিত ছিল। ইতিহাস থেকে জানা যায়, মসজিদে নববীর নির্মাণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের স্থানটি দুজন এতিমের কাছ থেকে কিনে নেন। পরবর্তীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আসাদ বিন জারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু হয়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের জন্য এই স্থানটি নির্ধারণ করেন। জান্নাতুল বাকির সূচনা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতেই। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এই স্থানে কবর দেওয়া হয়। এর ফলশ্রুতিতে উমাইয়াদ বংশের খলিফা প্রথম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্থানটিকে বর্ধিত করে জান্নাতুল বাকির অংশ করে নেন। পরবর্তী সময়ে উমাইয়াদ খলিফাদের শাসন আমলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের উপরে গম্বুজ ও স্থাপনা নির্মাণ করা হয়। সময়ের সাথে সাথে এই কবরস্থানটিতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীপুত্র হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজির পরিবারের বহু সদস্যকে সমাদৃত করা হয় এই ঐতিহ্যবাহী পবিত্র স্থানটিতে। শুধু তাই নয়, ইসলামী ব্যক্তিত্বদের মতে পবিত্র এই স্থানে প্রায় দশ হাজার সাহাবার কবর রয়েছে, কিন্তু কোনো কবর চিহ্নিত নয়। বরকতময় এই কবরস্থানে সমাহিত ব্যক্তিদের সৌভাগ্য বোঝার জন্য এতটুকু বলা যথেষ্ট যে মৃতদের দাফনের জন্য জায়গাটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করেছেন। প্রতি বছর হজের সময় মদিনায় অবস্থানরত কোনো হজ পালনকারীর মৃত্যু হলে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দারাও মারা গেলে এখানে দাফনের সুযোগ পায়। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসাবে এই কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন করে কাউকে কবরস্থান করা হয় না। সৌদি সরকারের তত্ত্বাবধানে জান্নাতুল বাকি জিয়ারতের জন্য ফজর ও আসর নামাজের পর খুলে দেওয়া হয়। এ সময় মুসলিম পুরুষেরা জিয়ারতের জন্য ভিতরে যেতে পারে। ইসলামী শরীয়তে নারীদের কবর জিয়ারত করা বৈধ নয়, তাই নারীরা ভিতরে প্রবেশ করতে পারে না।